আর আসবে, দেখ কি মজা। হাই বন্ধুরা, দেখো কত বড় একটা ইঁদুর পড়েছে আমাদের খাঁচায়। প্রত্যেক দিন দুটো দুটো করে মারতে হয়। দেখো লাফাচ্ছে, দেখো শুধু কি করছে, দেখো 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 ডাকছে, দেখো
আরে কি করবা,
রেগে যাচ্ছে, বিরাট রেগে যাচ্ছে,
দেখো দেখো
ল্যাজ চাপা পড়ে রয়েছে না,
বিশাল রেগে যাচ্ছে।
দেখো কি বড়।
ওই ল্যাজ চাপা পড়ে রয়েছে না, ওই না
লেজটা কই?
এই দেখো, ওরে মা, এ তো উল্টায় পাল্টায় যাচ্ছে, দৌড় মারবে,
ল্যাজ চাপা পড়ে।
একটু ফাঁকা লেজটা টেনে বের করে ঢুকিনি। হুম হুম
গুঁতো মারবে, এবার বেরোবে।
এদিকে খেলাম গুঁতো মারতে দেখে।
দেখো দেখো কি করছে, দেখো একটু দেখো।
হ্যাঁ, গুঁতো মেরে ফাঁকা হয়ে বেরিয়ে যাবে, বিরাট চালাবো।
হ্যাঁ দেখো দেখো একটা অবস্থা, দেখো কত বড় বড় ইঁদুর, প্রচুর ইঁদুর হয়েছে আমাদের ঘরে। দেখো দেখো লাপালাপি লাপালাপি করতেছে, দেখো দেখো একটু দেখো
এই কি করবো তাই বলো,
হুম, হ্যাঁ, গুঁতো মারতে তাই দেখ
দেখো এইবার দেখো কি করছে, দেখো কত বড় ইঁদুর পড়েছে, দেখো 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 এর অবস্থা দেখো।
যে মেরে দিচ্ছি। হ্যাঁ
হুম, মারতে তো একে হবেই, না মারলে হবে কি করে। দেখো প্রত্যেক দিন দুটো তিনটে করে পড়ে, দেখো ইঁদুর পড়ছে।
কি করবো?
দেখো কি করবা মানে, এর রেখে দিতে হবে, এর ভাত দিতে হবে, তরকারি দিতে হবে, খেতে দিতে হবে। আপনারা কি নেবেন? নিলে বলুন, আমি দিয়ে দেবো। দেখো দেখো কিভাবে লাভ দিচ্ছে, দেখো একটু দেখো, খুলবে বলে। দেখো দেখো কত বড় বড় ইঁদুর, প্রত্যেকটা দিন একই রকম ইঁদুর পড়বে প্রত্যেক দিন।
ইস শালা, আর একজন।
দেখো দেখো কি করছে তাই দেখো একটু দেখো, একটু ভয় পাচ্ছে না। দেখো দেখো দেখো, মা দেখো কি করছে, দেখো ওরে বাবা রে বাবা, একটু ভয় নেই, একটু ভয় নেই, ওরে বাবা রে। দেখো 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 লাফ দিচ্ছে কি করে, দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো এই ওই দেখো ওই দেখো বেরোবে বলে কি করছে, দেখো ওই দেখো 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 কি করছে তাই দেখো একটু দেখো। হাই বন্ধুরা, তোমরা সবাই দেখো একটু দেখো, তোমাদের কি লাগবে?
কামড়াচ্ছে, দেখি তো কামড়াচ্ছে, দেখ
লাগলে বলো, আমি দেব। তোমাদের লাগবে ইঁদুরটা? দেখো কত ভালো কি করছে, দেখো প্রত্যেক দিন এর থেকে বড় বড় পড়ে জানো, প্রত্যেকটা দিন একই রকম পড়েই যাবে পড়েই যাবে।
ভোলা
হ্যাঁ দেখো কি করছে, হ্যাঁ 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 দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো মুখ ঢুকাচ্ছে, দেখো একটু দেখো দেখো প্রত্যেক দিন একই রকম পড়বে, দেখো দেখো।
বড় ভোলা ভোলা মাছ খালা এখন খালে তো দুমদম।
হুম, লাগবে তোমাদের? লাগবে? লাগলে বলো, আর ভালো লাগলে এর জন্য একটা লাইক করে দিও, কেমন? দেখো প্রত্যেক দিন পরে আমাদের একটা দুটো না, প্রত্যেক দিন দুটো করে তিনটে করে পরে। এত ইঁদুর হয়েছে না, এটার জন্য কিছু রাখা যায় না, জামা কাপড় সব কেটে কুটে তছনছ করে দিচ্ছে। আর প্রতিটা জায়গায় কোনায় কোনায় নাদা নাদা এগিয়ে রেখে দিচ্ছে।